বাংলাদেশে এমন একটি গ্রাম আছে যেখানে হাজার হাজার পাখি একসঙ্গে বসবাস করে, একই গাছে, একই পরিবেশে, মানুষের সান্নিধ্যে। শুনতে যেন কেমন রূপকথার মতো, তাই না? এই গ্রামের নাম আশুরহাট। চলুন আজ ঘুরে আসি এই পাখির গ্রাম থেকে, জানবো এর ইতিহাস, সৌন্দর্য, সমস্যা এবং ভবিষ্যৎ সম্ভাবনা। আশুরহাট গ্রামের অবস্থান ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নে। ঝিনাইদহ শহর থেকে প্রায় ১৪ কিলোমিটার দূরে এই গ্রামে পৌঁছাতে সময় লাগে মাত্র ৩০ থেকে ৪০ মিনিট। গরমকালে রোদে পুড়লেও এই গ্রামে গেলে আপনি শুনতে পাবেন অসংখ্য পাখির কিচিরমিচির। এটাই বাংলাদেশের একমাত্র গ্রাম যেটি প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে একটি পাখির অভয়ারণ্য হিসেবে। ২০০৭ সালের দিকে প্রথম এই গ্রামে শামুকখোল বা শামুক ভাঙা নামক অতিথি পাখির আগমন ঘটে। তারা গ্রীষ্ম ও বর্ষাকালে গাছের উপরে বাসা বাঁধে, ডিম পাড়ে ও ছানাদের বড় করে। তাদের দেখে অন্যান্য প্রজাতির পাখিও আসতে শুরু করে। এভাবেই গড়ে ওঠে আশুরহাটের পাখি গ্রাম। ২০১৩ সালে প্রশাসনের পক্ষ থেকে এটি অভয়ারণ্য ঘোষণা করা হয়, যাতে পাখিরা নিরাপদে থাকতে পারে। গ্রামের মানুষরাও এতে সম্পূর্ণ সহযোগিতা করে এবং পাখিদের অতিথি নয়, বরং নিজেরাই মনে করে। বর্তমানে আশুরহাটে প্রতি বছর গড়ে ৬ থেকে ৭ হাজার অতিথি পাখি আসে। এর সঙ্গে যুক্ত হয় প্রায় ৪ থেকে ৫ হাজার দেশীয় পাখি। সব মিলিয়ে প্রায় ১০ হাজারের বেশি পাখি একসঙ্গে বসবাস করে এই গ্রামের শিমুল, সজনে, কড়ই ও জাম গাছে। এখানে দেখা যায় শামুকখোল, পানকৌড়ি, বক, ডাহুক, মাছরাঙা, চড়ুই, দোয়েল, বাবুই এবং আরও অনেক পাখি, যারা নিঃশব্দে গড়ে তুলেছে এক স্বর্গীয় পরিবেশ। আশুরহাটে পাখি আর মানুষ একে অপরের প্রতিবেশী। গ্রামের মানুষের মধ্যে গড়ে উঠেছে এক অদ্ভুত ভালোবাসা। তারা নিজেরাই গঠন করেছে পাখি সংরক্ষণ কমিটি, যারা দিনে রাতে পাহারা দিয়ে থাকে যেন কোনো শিকারী গোপনে পাখিকে আঘাত করতে না পারে। শিশুরা পাখিদের বন্ধুর মতো দেখে, কেউ ঢিল ছোড়ে না। এটা যেন হয়ে উঠেছে এক সামাজিক চুক্তি।
এই অনন্য বৈশিষ্ট্য আশুরহাটকে বানিয়েছে একটি ভবিষ্যৎ পর্যটন কেন্দ্র। প্রতি বছর পাখিপ্রেমী, শিক্ষক, ছাত্রছাত্রী, গবেষক ও ভ্রমণ পিপাসুরা দল বেঁধে আসেন এই গ্রামে। তবে এই পর্যটনের যথাযথ ব্যবস্থা এখনও গড়ে ওঠেনি। স্থানীয়রা দাবি তুলছেন, এখানে যদি একটি পর্যবেক্ষণ টাওয়ার, গাইড, পরিবেশ বান্ধব হোটেল ও তথ্যকেন্দ্র তৈরি করা যায়, তাহলে এটি হয়ে উঠবে বাংলাদেশের প্রথম পাখি গ্রাম পর্যটন স্থান। পাখিরা নিরাপদ থাকলেও ঝুঁকি কিন্তু একেবারে নেই তা না। প্রতি বছর কিছু অসাধু শিকারী রাতের অন্ধকারে গাছ কেটে ফেলে বা পাখি ধরার ফাঁদ বসায়। কিছু বাসিন্দা গাছ কেটে পাখির বাসা ধ্বংস করে ফেলে। পরিবেশ দূষণ, খাদ্য সংকট এবং জলবায়ু পরিবর্তনের কারণেও অনেক পাখি আর ফিরে আসে না। তাই এখনই সময় সরকারি ও বেসরকারি উদ্যোগে এই গ্রামকে রক্ষা করা। আশুরহাট শুধু একটি গ্রাম নয়, এটি একটি সম্ভাবনার নাম। এখানে প্রকৃতি ও মানবতা একসঙ্গে বাস করে, যেখানে পাখি ডাকে দিনের শুরু হয় আর ছানাদের ডাকেই শেষ হয় রাত। এই সৌন্দর্য, এই ভালোবাসা, এই সহাবস্থান যদি আমরা রক্ষা করতে পারি, তবে সারা বিশ্বের কাছে আশুরহাট হতে পারে এক উজ্জ্বল উদাহরণ। আসুন আমরা সবাই মিলে বলি, পাখি বাঁচাও, প্রকৃতি বাঁচাও, ভবিষ্যৎ বাঁচাও।
আপনি যদি এমনই আরও প্রাকৃতিক ও মানবিক গল্প জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনি কবে ঘুরতে যাবেন আশুরহাট। ধন্যবাদ।